আসসালামু আলাইকুম। এটা দেখে নিশ্চয়ই কারো বুঝতে বাকি নেই যে এটা একটা নর্মাল কচুর ডাঁটা এবং এটা পানি কচুর ডাঁটা, আর কোনো কচুর ডাঁটা না। আর তাছাড়া এটা একটা খুব সাধারণ একটা কচুর ডাঁটা, যেটা বাংলাদেশের আনাচে কানাচে সবখানে পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে অনায়াসে 2 মিনিটে এই নর্মাল কচুর ডাঁটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি করে গরম গরম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, যাতে কোনো সমস্যাই হবে না। যাই হোক, আমি কচুর ডাঁটাটা সুন্দর করে এই যে গোল গোল পিস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর এটাকে দিলাম একটা ঘুরলি, যাতে করে আপনাদের মাথাটাও ঘুরে যায় আমার রেসিপিটা দেখে। যাই হোক, মজা নিলাম। এখন এই যে সুন্দর করে পিস পিস, এটা কিন্তু খুব বেশি পাতলাও না মোটাও করিনি, যেহেতু আমি এটাকে একটা মানে কি বলবো ভাজি করব, তো বেশি মোটা করা যাবে না। যাই হোক, এর উপর দিয়ে আমি প্রথমে ছিটিয়ে দিলাম কতগুলো লবণ, কিছুটা লবণ ছিটিয়ে দিবেন। তারপর এই যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি। এটা আপনি আপনার স্বাদ মতো বা একটু বেশি দিলেই মজা লাগবে। কচুর তরকারি, কচু শাক ঘন্ট কিংবা কচুর ডাঁটা ঘন্ট, কচুর তরকারি একটু নারকেল দুধ দিয়ে রান্না করলে, I mean কচুতে আমরা সাধারণত একটু মিষ্টান্ন বা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। যাই হোক, আমি চিনি আর লবণটা ছিটিয়ে দিয়ে এখন সুন্দর করে আস্তে আস্তে কচুগুলো যেহেতু পাতলা করে কাটা খুলে যায় কচুর ডাঁটা, আপনারা জানেন। এখন এটা সুন্দর করে চিনি আর লবণটা, যেমন সাধারণত আমরা মাছে লবণ হলুদ মাখাই, ঠিক সেরকম করে আস্তে আস্তে একটু সাবধানের সঙ্গে আমরা কচুগুলোতে কিন্তু চিনিটা আর লবণটা সুন্দর করে মাখিয়ে নিব, যাতে দুই সাইডে সমপরিমাণ হয়। আর এটা মিষ্টি মিষ্টি হলে অবশ্যই আপনার কাছে খেতে খুবই মজা লাগবে। যাই হোক, সাধারণ জিনিসকে একটু অসাধারণ করতে গেলে কিন্তু সামান্য জিনিস দিতে হয়, কিন্তু তার পিছনে নিজেকে একটু বুদ্ধি খাটাইতে হয়। যাই হোক, আমি সবগুলো কচুতে প্রায় আমার চিনি লবণ একসাথে মাখানো প্রায় শেষ। আর যেহেতু চিনিটার দানা একটু বড় বড় থাকে, তো একটু সময় লাগবে। যাই হোক, এবার আমি একটা ফ্রাই প্যানে কিন্তু সুন্দর মতো তেল গরম করে নিয়ে ওই যে লবণ আর চিনি মাখানো ছিল ওটা সুন্দর করে, এই যে চিনিটা কিন্তু এখনও দেখা যাচ্ছে বেশ সুন্দর চকচক করতেছে। এটা না গুলে গেলেও সমস্যা নেই, আপনি যখন ভাজবেন তখন অটোমেটিক কিন্তু চিনিটা এই কচু ডাঁটার সঙ্গে সুন্দর মতো ভাজি হয়ে যাবে। আপনারা সাধারণত জানেন যে আমরা যখন পুডিং বানাই, যখন চিনিটা পোড়া দিয়ে নিই তখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার হয় সুন্দর মতন। এটাও আপনি যখন এর গায়ে চিনি মাখায় ভাজবেন তখন সুন্দর একটা চিনির কারণে কচুর ডাঁটা মনে হবে না, এটা সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যাই হোক, তাওয়াতে আমি সবগুলো কচু দেওয়ার পরে এই যে দেখেন কি সুন্দর একটা ভাজি ভাজি হয়েছে, মনেই হচ্ছে না আমি কিন্তু এর সঙ্গে হলুদ অ্যাড করিনি। আপনি চাইলে করতে পারেন, তবে এই খাবারটা হলুদ অ্যাড না করাই ভালো, তাহলে হলুদের সেন্ট আসবে। যাই হোক, আমার রেসিপি কিন্তু তৈরি খুব বেশি কষ্ট হয়নি। এটা করার জন্য আপনাকে কিছুই করতে হবে না। আপনি কচুর ডগা পাতলা করে কেটে লবণ চিনি দিয়ে সুন্দর মতো করে ডুবো তেলে বা একটু বেশি তেল দিয়ে নর্মাল আঁচে ভেজে লেবু দিয়ে গরম গরম ভাতে একদম আরাম করে তৃপ্তি করে খেতে পারেন। যেহেতু এখন বর্ষার সিজন, বাংলাদেশের চারিদিকে কচু আছে বা কচু গাছ আছে, আপনি ইচ্ছে করলে যখন তখন এটা তৈরি করে খেতে পারেন। এখন সবজির অনেক দাম, যখন দেখবেন যে ঘরে কিছুই নেই তখন কিন্তু অনায়াসে আমরা এটা খেতে পারি। এ দেখেন কত সুন্দর করে একদম কিন্তু নরম হয়ে গলে গেছে। এতে আপনার গাল ধরারও চান্স নেই, যেহেতু এটা ওল কচু না কিংবা মান কচু না, এটা নর্মাল পানি কচু বা নর্মাল যে বুনো কচুগুলো হয় সেটা দিয়েও হয়। অতএব আমাদের দেশে আনাচে কানাচে কিন্তু এই জিনিসটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সবজির দাম যখন বেশি থাকবে বা চারিদিকে যখন বন্যা, কিছু মনে না করলে তখন যখন ঘরে খাওয়ার কিছুই থাকবে না, তখন কিন্তু আপনি অনায়াসে এই সহজ রেসিপি দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারবেন। আর হলুদ না দেওয়ার কারণে আর চিনি দেওয়ার জন্য এটাতে একদম মনে হয় ঘি দিয়ে ভাজা এমন একটা ফ্লেভার আসে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আমার এই সহজ সস্তা রেসিপিটা, এবং কেমন লাগে স্বাদে খেতে অবশ্যই আমাকে জানাবেন। এটা গাল ধরার কোনো ভয় নেই। যদি আপনি এভাবে ঠান্ডা মাথায় রেসিপিটা তৈরি করেন তাহলে ঝটপট করতেও পারবেন, খেতেও পারবেন, গাল ধরার কোনো ভয়ও থাকবে না। যাই হোক, যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা কষ্ট করে দেখলেন তারা অবশ্যই একটা লাভ লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।